নমস্কার বন্ধুরা, Rojnamcha য় তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ দোসরা মার্চ আমরা এসেছিলাম সানাউল্লাহ মঞ্চে, মালদা জেলার সানাউল্লাহ মঞ্চে। এখানে একুশে ফেব্রুয়ারি সাহিত্য হ্যাঁ মাতৃভাষা দিবস উপলক্ষে একটা সাহিত্য সমালোচনা আলোচনা চলছে।
মাতৃ মাতৃভাষা দিবস।
সেই আলোচনায় আমরা এসেছিলাম। তোমাদের সেই আলোচনাটা দেখাতে পারলাম না, তো আমরা এই আলোচনায় অংশগ্রহণ করেছিলাম। তোমাদের দাদা ভাই একটু হলেও সাহিত্য চর্চা করে, তা সেই সাহিত্য চর্চা উপলক্ষে আমরা এখানে নিমন্ত্রণ পেয়েছিলাম, তো তা এখানটা এসেছিলাম, তা তোমাদেরকে দেখালাম। কিন্তু তোমাদেরকে আমরা সেই সাহিত্য চর্চার যে আসর সেটি দেখাতে পারলাম না। যাই হোক, আমরা এসেছিলাম এখানকার মালদার সানাউল্লাহ মঞ্চে। এবার আমরা বাড়ি চলে যাব। তো মঞ্চটা দেখে নাও,
হুম,
মঞ্চটা দেখিয়ে দাও। এখানে অনেক অনুষ্ঠান অনুষ্ঠান হলো। দেখ, অনুষ্ঠানগুলো আমরা তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ গানের তো তোমরা জানোই কপি হয়ে যাবে, তাই আমরা কোনো গান কবিতা কোনোটাই তোমাদেরকে শোনাতে পারলাম না এই মুহূর্তে।
ঠিক আছে।